হুম, তাহলে না। দয়ে কোন কালকে কয়টা সূরা পড়েছিলাম?
দুইটা।
ধরো, এই বেশি বেশি কোনো শব্দ নাই।
আলহামদুলিল্লাহ, আলম তারা সূরা ফাতিহা
হুম, হয়তো না।
সূরাতুল ফাতিহা, সূরাতুল ফিল।
লিইলাফি ধরো, সূরা কুরাইশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বালাইলা স্পষ্ট করে পড়ো। আমার পড়া শেষ হওয়ার পরে কইবে, আমি যেভাবে কইয়ে দিই এইভাবে কইও। আউ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়াতে স্পষ্ট নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়া পড়ো, পড়ো, ওরা বলে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যেভাবে কই তুমি এভাবে পড়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনদিন শব্দ আলা হামদু কইও না, সাবধান। আলা হামদু নি, আল আল হামদু, আল হামদু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। না, পড়া পড়ো। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তা বোঝা যাইতেছে শব্দ মুস্তা। এই মুস্তা কইছি না আমি, এটা কি হরফ? তা হরফ না তোয়া হরফ? তা। ইহদিনাস সিরাতাল সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা কে সুন্দর করে কইবে একজন? দাঁড়াও, সুন্দর করে কও, জুড়ে। হুম, দাঁড়াইয়ে জুড়ে কইও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিক
মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু
ইয়া, এদিকে সাইয়া, ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল ইহদিনাস সিরাতাল
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম
আনআমতা, আনআমতা
আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
পরে কমেন্ট করব, এখন পড়াইতেছি। আরো সুন্দর করে তিলাওয়াত হতে হইব। আমি যেভাবে তিলাওয়াত করি বা পড়ি প্রত্যেক দিন, যত জোরে করবাই আরো সুন্দর হইব তিলাওয়াত। কোনো সময় তোমরা নামাজও পড়াইতে পারবে, এই নামাজও পড়াইতে পারবে না থাকলে স্পষ্ট করে পড়বাই। এরপরে হাদিস শরীফ, এক নম্বর হাদিস শরীফ ধরো, এক নম্বর হাদিস শরীফ, এক নম্বর হাদিস শরীফ পড়া যায়। এক নম্বর হাদিস শরীফ তুমি দাঁড়াও, সুন্দর করে কইবে, পৌঁছান দেখি
এক নাম্বার হাদিস শরীফ, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম।
জুড়ে। হ্যাঁ
হাদিস শরীফের অর্থ বলো, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, অতঃপর তার উপর অবিচল থাকো।
ধরেন এক নম্বর হাদিস বলো দেখি, জুড়ে কইও।
এক নম্বর হাদিস শরীফ, কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। হাদিস শরীফের অর্থ, বলো আমি আল্লাহর উপর ঈমান আনিলাম, অতঃপর তাহার উপর অবিচল থাকো।
তিন নম্বর হাদিস শরীফ কে বলতে পারবা? জুড়ে কও।
তিন নম্বর হাদিস শরীফ, মিফতাহুস সালাত আত-তুহুর। হাদিস শরীফের অর্থ পবিত্রতা নামাজের চাবি।
হুম, এখানে হুম, জুড়ে কও। তিন নম্বর হাদিস শরীফ।
তিন নম্বর হাদিস শরীফ, মিফতাহুল সালাতি আত-তুল। হাদিস শরীফের অর্থ পবিত্রতা নামাজের চাবি।
হুম, যাও বেশ। তিন নম্বর হাদিস শরীফ, এখান থেকে উত্তর আছে। তিন নম্বর হাদিস শরীফ শোনানোর জন্য তিন নম্বর হাদিস বলে দিলাম। এরপরে খানার শুরুতে কোন দোয়া পড়তে হয়? খানার সময় কোন দোয়া পড়তে হয়? বিসমিল্লাহি। আচ্ছা, ভাত খাইবার সময় তোমরা দোয়া পড়ো, খাওয়ার সময় দোয়া পড়ো নি না মনে থাকে না? মিছা কথা কইও না, মিছা কথা কইলে কি হইব? এই মিছা কথা কইলে কি হইব? গুনাহ। মিছা কথা কইলে গুনাহ। যদি তোমরা ভাত খাও, ভাত না খাইলে জীবন বাঁচব, জান বাঁচব? এখন ভাত খাওয়ার সময় যদি কিচ্ছু না মনে থাকে, মানে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া ভাত আমি খাইছি, শয়তান কি আমার দ্বারা আইতে পারবো? ভাত খাওয়ার বরকত আছে না? ভাত খাওয়ার বরকত আছে? ভাত খাওয়ার বরকত আছে নি? আচ্ছা, খানার শুরুতে কোন দোয়া পড়তে হয় আবার বলেছেন দেখি। বিসমিল্লাহি ওয়ালা। খানা এখন ভাত খাইতাছি, ভাত খাওয়ার অর্ধেক আমি স্মরণ হয়েছে, এটা কোন দোয়া বলা লাগে? বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরা। মনে আছে দেখা যায়, সে কইতার ভাই। আচ্ছা, প্রত্যেক কাজের শুরুতে কোন দোয়া করবাই? বিসমিল্লাহ। প্রত্যেক কাজের শুরুতে, যেমন এই কিতা করতে হয়, আহা এইটাও কথা ঠিক, ভাত রান্তা দেখো চাউল দিতা, এটাই তো মানে যে কোনো একটা কাজ শুরু করতে হয়, গাছ রইতে হয়, গাছ রয় না,
জি।
এরপরে হ্যাঁ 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 যে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম করতে হয়।
বিসমিল্লাহির রহমানির
স্মরণ থাকবো তো? স্মরণ থাকবো?
জি।
গড়বার সময় তো করেই করে না।
জি।
আচ্ছা, ইসলাম অর্থ কি?
ধর্ম। ধর্ম।
ইসলাম অর্থ কি? এরা মনে হচ্ছে ইসলাম অর্থ ধর্ম, ইসলাম অর্থ কি? শান্তি। কিতা?
শান্তি।
ইসলাম ধর্ম। এটা মনে হচ্ছে ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ ধর্ম। তখন আমি কই ধর্ম অর্থ কি?
ইসলাম।
হে ঘুরাই তো একটাই, ইসলাম তো শান্তি। ইসলাম তো কি?
শান্তি।
ধর্ম তো কিতা?
শান্তি।
এই আর এটা বুঝো না করে। ইসলাম তো শান্তি।
শান্তি।
অন্য শান্তি চাও না অশান্তি চাও?
শান্তি।
শান্তি। ইসলাম ধর্মের মধ্যে কি আছে? শান্তি আছে। ইসলাম ধর্মের মধ্যে কিতা আছে?
শান্তি।
শান্তি আছে। ইসলাম ধর্মের মধ্যে শান্তি।
শান্তি।
এই জন্যই বলা হয়েছে ইসলাম তো শান্তি।
শান্তি।
মনে রাখো, ইসলাম অর্থ কি?
শান্তি।
শান্তি। এই বেশি বেশি কোনো শব্দ নাই এখানে, একবারে শব্দ নাই, মুখ বন্ধ। কালিমা তামজিদ পড়াইন। কালিমা তামজিদ একজন দাঁড়াইয়ে বলো, একজন। কালিমা তামজিদ হোসাইন দিনামণি কও, দাঁড়াও। কালিমা তামজিদ সুন্দর করে বলো, কালিমা তামজিদ। ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। কালকে সূরা পড়াইমু, সূরা কুরাইশ। কালকে কিতা পড়াইমু? সূরা কুরাইশ। মুখস্থ থাকে যে মুখ বন্ধ। এই এই এখানে কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই। আচ্ছা রাও সারা, কোনো শব্দ নাই, কোনো শব্দ নাই।
সুন্দর করে খোলা দাও। হুম, সুন্দর করে দাও। হ্যাঁ, উলি দিও না, সুন্দর মতো যাও।